আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিও হচ্ছে যে তোমাদের ভর্তি বিষয়ে দেখো, এখানে প্রথম আলো একটি প্রতিবেদন প্রকাশ করেছে। চলো দেখি প্রতিবেদনে কি বলা হয়েছে। মাধ্যমিক স্কুলে এবারও ভর্তি লটারিতে। তো এখানে দেখো, দেশের সব সরকারি মাধ্যমিক বিদ্যালয় এবং মহানগর ও জেলা সদর উপজেলায় অবস্থিত বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে আগামী শিক্ষাবর্ষে অর্থাৎ দুই হাজার পঁচিশের জন্য প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণীতে লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করা হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অর্থাৎ মাউশির অধীনে অধীন বিদ্যালয়ের ক্ষেত্রে এই সিদ্ধান্ত কার্যকর হবে। আজ বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এ সভায় এ সিদ্ধান্ত হয়। বৈঠকে উপস্থিত একাধিক সূত্র প্রথম আলোকে এই তথ্য জানিয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানিয়ে আগামী সপ্তাহে আদেশ জারি হতে পারে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। সবাই ভালো থাকবে, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।